بسم الله الرحمن ذلك الكتاب لا ريب فيه الذين ويقيمون الصلاة ومن بسم الله الرحمن الرحيم ولا الضالين.
মতো সেই শিখরে আমাদেরকে পৌঁছাইতে হবে, আমাদেরকে জাতির দেশ রক্ষার হাল ধরতে হবে।
বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্য দিয়ে
দ্বীনি মাদারেস প্রতিষ্ঠা হয়েছে।
ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
মেয়েরা যেন পৃথকভাবে সহশিক্ষা নয়, পৃথকভাবে যেন দিন শিখতে পারে, এজন্যই এই মহিলা মাদ্রাসাগুলো খুবই দরকার। মহতারাম হাজিরিন,
আসলে আল্লাহ তাআলা কোনো না কোনো মানুষের মাধ্যমে বা কারো না কারো মেহনতের মাধ্যমে
সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ রসুল বলেন, যে কোনো মহিলা যদি সে চারটি আমল করতে পারে তাহলে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে।
এই মাদ্রাসাটা পরিচালনা করেছে।
দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলবো। আমরা অনেক সময় মনে করি প্রতিষ্ঠানে বাচ্চা দিলেই সফল হওয়া যায়, এমনটা না। প্রতিষ্ঠান যেমন গুরুত্ব দিবে, আমরা অভিভাবকরা তেমন গুরুত্ব দিতে।
তো প্রথম আমি মাটিরাঙ্গা
তরবিয়তের জন্য একটা সময় আমরা রাখি, এটাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে।
অনেক দামি একটা কাজ। আপনি হাতের কাজ শিখবেন, আপনি ভালো রান্নাবান্না শিখবেন এবং সাথে সাথে শ্বশুর শাশুড়ির কথা হজম করার মতো ধৈর্য, ওইরকম ধৈর্যশীলা হয়েই ইনশাল্লাহ সামনে আপনারা ইনশাল্লাহ চলবে।
যা হোক, পরিবর্তনের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের খাগড়াছড়িতে অনেকগুলো দ্বীনি মাদারেস প্রতিষ্ঠা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে আল্লাহ তাআলা কোনো না কোনো মানুষের মাধ্যমে বা কারো না কারো মেহনতের মাধ্যমে দিনই কাজগুলো আঞ্জাম দিয়ে উঠায়। মারা যদি পর্দাশীল হয় তাহলে তার সন্তানটাও কি হবে? পর্দাশীল হবে।
আছে সেই মহিলার জান্নাত। তাহলে মহিলাদের জন্য জান্নাতে যাওয়া কত সহজ, এই দুটি হাদিস
ছিলাম আমার মেয়েটাকে দেওয়ার জন্য এবং দিয়েছি।
এই ছাত্রীটা এই জায়গায় এসে নাজেরা শেষ করছে, নাজেরা থেকে হেফজ শেষ করছে, এখন দাওর চলতেছে।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার গোলাম, আয় আল্লাহ।